খড়দা স্টেশন সংলগ্ন এলাকায় মাও পোস্টার ঘিরে আতঙ্ক। খড়দা স্টেশন সংলগ্ন এলাকায় মাও পোস্টার ঘিরে আতঙ্ক ছড়ালো। মঙ্গলবার রাতে স্টেশন চত্বরে মাও পোস্টারে ছয়লাপ হয়ে যায়। স্টেশন সংলগ্ন জনবহুল এলাকায় মাও পোস্টার ঘিরে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পোস্টারে ছত্তিশগড়, মহারাষ্ট্র, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ জুড়ে বিপ্লবী কৃষক যোদ্ধা ও জনগণের ওপর শাসক শ্রেণীর হত্যালীলার প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান করা হয়েছে। পাশাপাশি ফ্যাসিস্ট শাসকদের তরফে কৃষক বিপ্লবীদের ধ্বংস করার হুমকির জবাব দিতে দিকে দিকে বিপ্লবী প্রতিরোধ আন্দোলন করার ডাক দেওয়া হয়েছে। এদিকে মাও পোস্টারে খবর পেতেই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে রহড়া থানার পুলিশ। তারা মাও পোস্টারগুলো ছিঁড়ে দেয়। তবে কে বা কারা কি উদ্দেশ্যে পোস্টারগুলো লাগালো, তা পুলিশ খতিয়ে দেখছে। স্থানীয় বাসিন্দা প্রিয়াঙ্কা চ্যাটার্জি বলেন, স্টেশনের কাছে জনবহুল এলাকায় মাও পোস্টার তো আতঙ্কের বিষয়।
পোস্টার দেখতে পাচ্ছি এখানে।
কি পোস্টার দেখে কি মনে হলো?
তো দেখে তো মনে হচ্ছে যে বাংলাদেশ লেখা রয়েছে।
মাওবাদী পোস্টার লেখা আছে।
হ্যাঁ, লাইক this ওরকমই মনে হচ্ছে। আর মনে হচ্ছে যে এটা এরকমভাবে এখানে লাগানো, হঠাৎ করে স্টেশনের সামনে বাংলাদেশ বলে লেখা, এরকম মাওবাদী এরকমভাবে লেখা, বুঝতেই পারছি না এরকম।
কি কি মাওবাদী? আপনারা কি আতঙ্কিত যে মাওবাদী পোস্টার পড়ছে একটা জনবহুল এরিয়ায় পর্দায়ের মধ্যে?
অফকোর্স এত জনবহুল এলাকার মধ্যে এরকম ধরনের পড়ছে, এটা তো নিশ্চয়ই একটা আতঙ্কের ব্যাপার।
ভয়
এবং আমি নিজে সারপ্রাইজ হয়ে যাচ্ছি, এরকম একটা জায়গা যেখানে বাজার আর ফুলের সমস্ত দোকান, আর এখানে এরকম ধরনের পোস্টার লাগানো রয়েছে। সিরিয়াসলি এটা খুব বড় ব্যাপার।
আরেক বাসিন্দা মিলন দাসের কথায়, চারজনকে পোস্টার লাগাতে দেখা গিয়েছিল। কি উদ্দেশ্যে ওরা পোস্টার মারলো তা জানি না। তবে বর্তমান পরিস্থিতিতে মাও পোস্টারে আতঙ্ক তো হবেই।
আমি বাইর থেকে তখন দেখি একটা বয়স্ক লোক লাগাচ্ছিল, তখন পোস্টারটা আমি দেখতে পারিনি।
আচ্ছা,
চারজন ছিল টোটাল। এখন স্যার জিজ্ঞাসা হচ্ছে, বলে তোমরা আলাম, আমি তো স্যার জিজ্ঞাসা করিনি, বললাম পোস্টার তখন আপনারা আসার।
বলছি জনবহুল জায়গায় এইভাবে মাওবাদী পোস্ট,
হ্যাঁ, এটা ফার্স্ট, এটা ফার্স্ট, এটা আমাদের এখানে ফার্স্ট, এত জনবহুল এটা ফার্স্ট হলো।
হ্যাঁ, এটা সত্যি কথাই ফার্স্ট টাইম।
তাহলে আতঙ্কিত আপনারা?
না, আতঙ্ক না, আমরা এখানে বাসিন্দা, এখন তো হবেই, এখন যা দিনকাল পরে আতঙ্ক তো হতেই হবে আমাদের।
আপনার নাম?